জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জোট রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে যাচ্ছে বিএনপি। দলটি এবার পুরনো মিত্র জামায়াত ইসলামীকে পাশে না রেখে বিকল্প পথ খুঁজছে। দীর্ঘদিন ধরে জামায়াতের সঙ্গে বিএনপির রাজনৈতিক সম্পর্ক থাকলেও বর্তমান প্রেক্ষাপটে সেই সম্পর্ক আর টিকিয়ে রাখা যাচ্ছে না, এমনটা ইঙ্গিত দিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় বলেন, জামায়াতের সঙ্গে কোনো নির্বাচনী জোট হচ্ছে না। অতীতে কৌশলগত কারণে জামায়াতকে সঙ্গে রাখা হলেও এখন বিএনপি জনমত, রাজনৈতিক বাস্তবতা এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে ভিন্ন কৌশলে এগোতে চায়। বিএনপির এই অবস্থান থেকে স্পষ্ট যে তারা নিজেদের রাজনৈতিক ভাবমূর্তি এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বেশ কয়েকটি ছোট দল বিএনপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। এনসিপির সঙ্গে জোট গড়ার সম্ভাবনাও খোলা রেখেছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ জানান, নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত এনসিপি বা অন্যান্য দলের সঙ্গে আলোচনা অব্যাহত থাকবে। তিনি বলেন, আমরা এখনও সবকিছুর দরজা বন্ধ করে দেইনি। তফসিলের আগে রাজনৈতিক সমঝোতা গড়ে তোলার সুযোগ থাকছে। বিএনপির এমন কৌশলগত অবস্থানকে রাজনৈতিক বিশ্লেষকরা গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখছেন। কারণ জামায়াতের সঙ্গে জোট থাকার কারণে অতীতে বিএনপিকে আন্তর্জাতিক মহল থেকে সমালোচনা এবং ঘরোয়া রাজনীতিতে বিতর্কের মুখে পড়তে হয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্ম এবং উদারপন্থী ভোটারদের একটি বড় অংশ জামায়াতের অতীত ভূমিকার কারণে বিএনপি থেকে দূরে সরে গেছে। এখন বিএনপি যদি জামায়াতকে ছেড়ে অপেক্ষাকৃত আধুনিক ও গ্রহণযোগ্য দলগুলোর সঙ্গে জোট গঠন করে, তাহলে তাদের নির্বাচনী কৌশলে নতুন মাত্রা যুক্ত হতে পারে। এনসিপির পক্ষ থেকেও ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে। দলটি মনে করছে, একটি বৃহত্তর বিরোধী ফ্রন্টে জায়গা পেলে তারা আরও সক্রিয়ভাবে রাজনীতিতে ভূমিকা রাখতে পারবে। সব মিলিয়ে বলা যায়, বিএনপি একটি নতুন রাজনৈতিক বাস্তবতায় নিজেদের অবস্থান পুনর্গঠন করছে। জামায়াতের মতো বিতর্কিত দলকে পাশ কাটিয়ে এনসিপির মতো উদীয়মান শক্তিকে সঙ্গে নিয়ে তারা আগামী নির্বাচনের জন্য নতুন জোট গড়ার পথে এগিয়ে যাচ্ছে।